আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে প্রথম ঈদ করতে গেলাম শ্বশুরবাড়িতে। আমার শাশুড়ির হাতে দুই রকম সেমাই রান্না, দেখুন অনেক টেস্টি হয়েছে। এদিকে টমেটো সালাদ, এদিকে খিচুড়ি, এদিকে আলু ভর্তা, ডিম ভাজি, এগুলো হচ্ছে ঈদের দিন সকালের ছিল। আর এদিকে আমার হাজব্যান্ড নামাজ পড়তে যাচ্ছে। আমার মেয়েরা তার দাদির কাছে বসে খেলাধুলা করছে। তার দাদি ঈদের দিন সকালে ফুল গিফট করেছে মাথায়, দেখতেই পারছেন। আর একটা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে দরজার পেছনে। আর এদিকে আমার বড় বাচ্চাটা দেখুন মাথায় হাত দিয়ে ফুল নিয়ে খেলাধুলা করছে। এটা 2025 সালের। আমার মেয়ের বয়স প্রায় আল্লাহ দিলে 4 বছর হয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে প্রথম ঈদ ছিল, মানে আমার হাজব্যান্ড আর কি বদলি হওয়ার পর এই ঈদটা করা, মানে রোজার ঈদ। প্রথম ঈদটা একাই করেছিলাম, খুবই খারাপ লেগেছিলো। এবার সেকেন্ড টাইম ঈদটা শাশুড়ির সাথেই করলাম। দেখুন সবাই কি সুন্দর নামাজ পড়তে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির বাগান। আর এই তো আমার হাজব্যান্ড আর কি যাচ্ছে সবার সাথে নামাজ পড়তে। আসলে সবাই একসাথে ঈদ করাটাই মজাই আলাদা। দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। এবার আমার চাচা শ্বশুর নামলো, চাচা শ্বশুরও যাচ্ছে নামাজ পড়তে। দেখতে পাচ্ছেন আমার চাচা শ্বশুরটা অসুস্থ, সবাই আমার চাচা শ্বশুরের জন্য দোয়া করবেন। এদিকে যে যার যার মতো দৌড়াচ্ছে নামাজে। আর কি বলবো, আমার খুবই ভালো লাগছিল। এই প্রথমবার ঈদ আসলে সবাই মিলে করাটা অনেক মজার। আলহামদুলিল্লাহ সবাই একসাথে নামাজ পড়তে যাচ্ছে ঈদের। আর আমার শাশুড়ি অনেকটাই অসুস্থ ছিল, যার কারণে তার সমস্ত রান্নাবান্নার দায়ভার আমার কাঁধেই পড়েছিল। আমারও রান্নাবান্না করতে খুবই ভালো লাগছিলো। এই সুযোগে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আসলে এটাই স্মৃতি হয়ে সবসময় থেকে যাবে, ফেসবুকে হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, সব জায়গাতেই ভিডিওটা থেকে যাবে। এবার নামাজের শেষে আমার মেয়ের জন্য প্রথম তার বাবা কিছু নিয়ে আসছে। আমি তো একদম অবাক হয়ে গেছিলাম, মানে আমি নিজেই সারপ্রাইজ, কারণ ও কখনোই খেলনা টেলনা কিনতে চায় না। তো এবার নামাজ পড়ে দেখলাম দুটো বাঁশি নিয়ে আসছে, দুটো না তিনটা বাঁশি নিয়ে আসছে, এক এক করে দিচ্ছে, দুটো গাড়ি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আমার মেয়েদের জন্য তার বাবা খেলনা কিনেছে। আর এদিকে আমি ক্যামেরাটা দিয়েছিলাম যে ছবি তোলার জন্য। আমার বাচ্চা কাচ্চাও দেখুন কি সুন্দর মজা করে খেলাধুলা করছে। আসলে কি বলবো, এতটাই আগ্রহী ছিলাম ঈদের দিন, যে সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করবো, বেড়াবো, ঘুরবো ফিরবো, মজা করব। এদিকে আমার হাজব্যান্ড সব বাচ্চা কাচ্চার ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল, আমিও একটু ফুটেজ নিয়ে নিলাম। আসলে খুবই ভালো লাগছিল। এখানে তাহা ছিল, সদ ছিল, আমার দুই রাজকন্যা ছিল। আমার হাজব্যান্ড এখানে ওদেরকে ছবি তুলে দিচ্ছিল। সবাই সাদা পরি, দেখুন কি সুন্দর সাদা পরি একদম। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন মিলেমিশে ঈদ করতে পারি সবার সাথে। খুবই ভালো লাগে, মজাও হয় অনেক। আর এই তো আমার হাজব্যান্ড আর কি পাঞ্জাবি পরে সুন্দর করে ফুটেজ নিচ্ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ঈদের আল্লাহ হাফেজ।